এ কেশরগঞ্জ ফুলবাড়িয়ার বাবা ভাইরা, গভীর খেয়াল করে অল্প কয়েকটা কথা শুনে যান। তামাম পৃথিবীর জমিনের ভিতরে আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহর পরে যদি তোমরা কারো গোলামি করো, আমি আল্লাহর পরে যদি তোমরা কাউকে মানো, আমি আল্লাহর পরে যদি তোমরা কাউকে অনুসরণ করো, আমি আল্লাহর পরে যদি তোমার রব হিসাবে কাউকে বানাও, এইটা একমাত্র হইল তোমার মা আর একমাত্র হইল তোমার বাবা। আবার বিষয় ভিত্তিক দেওয়া হয়েছে মা বাবার খেদমত সম্পর্কে, তাই বলতেছি রে বাবা, এই মা বাবা আপনি আমার জন্য কেমন দামি সম্পদ। আল্লাহ নবী বিশ্ব নবী হাদিসের মাধ্যমে বলতেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মা বাবার পায়ের নিচে হইতেছে সন্তানের জান্নাত। সুবহানাল্লাহ। এ কেশরগঞ্জের ভাব ভাইরা, এই মা এই বাবা আপনার আমার জন্য কেমন দামি সম্পদ। উদাহরণ দিলে বুঝবেন বাবা, দিলটা নরম করিয়া বসেন। বাবাজি, আমি কয়েকটা কথা আপনাদেরকে শোনাইয়া যাই। আজকের মাহফিল যারা করছে, এই মাহফিলটা এলাকার জন্য রহমত, এই মাহফিলটা এলাকার জন্য বরকত। আরে বাবা, দিলের কানটা লাগাইয়া বসেন, কয়েকটা কথা বলবো, কয়েকটা কথা শুনে যান। এই মা বাবার খেদমত করলে দুনিয়ার জমিনে কেমন লাভ, এই মা বাবার খেদমত করলে দুনিয়ার জমিনের ভিতরে কেমন ফায়দা। আর কেনই বা আপনি মা বাবার খেদমত করবেন না? আল্লাহর নবীজির সাহাবী, আল্লাহর নবীজির সাহাবী খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে হাদিস বর্ণিত। আল্লাহর নবীর সাহাবী খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, বিশ্ব নবীজির নিকট একটা সাহাবী আইসা স্পষ্ট করে ডাক দিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি তো যুদ্ধের ময়দানে যেতে চাই। নবীজি আপনি আমাকে যুদ্ধের ময়দানে নিয়ে চলুন। আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দিয়া বলে, সাহাবী রে, তোমার ঘরের ভিতরে মা আসেনি, তোমার ঘরের ভিতরে বাবা আসেনি? সাহাবীটা ডাক দিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার ঘরের ভিতরে বাবা আছে, নবী গো আমার ঘরের ভিতরে মা আছে। আল্লাহর নবী বিশ্ব নবী ডাকতে বলতেছেন, সাহাবী, তোমার ঘরের ভিতরে যদি মা থাকে, তোমার ঘরের ভিতরে যদি বাবা থাকে, সাহাবী রে, তাহলে তুমি তোমার মা বাবার খেদমত করো, তুমি তোমার মা বাবার মধ্যে জিহাদ করো, তুমি তোমার মা বাবাকে অনুসরণ করো। আমি বিশ্ব নবী বলে দিলাম, তুমি যদি তোমার মা বাবার খেদমত করতে পারো, তুমি যদি তোমার মা বাবার অনুসরণ করতে পারো, তুমি যদি তোমার মা বাবার সন্তুষ্ট অর্জন করতে পারো, আমি পয়গম্বর বলে দিলাম, ওই যুদ্ধের ময়দানে যাওয়ার চাইতেও বেশি নাকি তুমি তোমার মা বাবার খেদমত দ্বারা হাসিল করবা। সুবহানাল্লাহ। এক কিশোরগঞ্জের বাপ ভাইরা, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, ও দোকানদারেরা, ও বাড়িওয়ালা, গাড়িওয়ালা, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, এই মা বাবা তামাম পৃথিবীর জমিনের ভিতরে আপনি আমার জন্য কেমন দামি সম্পদ শোনাইয়া যায়। আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দিয়ে বলেন, পৃথিবীর মানুষেরা, এই মা বাবার খেদমত সন্তুষ্ট অর্জন করিয়া যদি দুনিয়ার জমিন থেকে কবরে যাইতে পারো, কবরটা তোমার আমার জন্য শান্তিদায়ক হয়ে যাবে। আর যদি মা বাবার খেদমত অর্জন করা ছাড়া মা বাবার বরদুয়া নিয়ে কবরে যাও, তোমার আমার জন্য কবরটা বড় ভয়ানক কিন্তু হয়ে যাবে। আরেকটা সাহাবী বর্ণনা করে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কার খেদমত বেশি করব? আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দিয়ে বলতেছেন, সাহাবী রে, প্রথম খেদমত বেশি করবা তোমার মার। এবার সাহাবীটা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দ্বিতীয়বার কার খেদমত আমি বেশি করব? আল্লাহর নবী বললেন, তোমার মার। এবার আবার সাহাবীটা ডাক দিয়ে বলতেছেন, নবী গো, আমি তৃতীয়বার কার খেদমতটা বেশি করব? আল্লাহর নবী বললেন, তোমার মার। এরে বন্ধু, এবার সাহাবীটা ডাক দিয়ে বলে, নবী গো, চতুর্থবার কার খেদমতটা আমি বেশি করব? আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দিয়ে বলেন, সাহাবী রে, চতুর্থবার খেদমত করবা তোমার বাবার। এ কিশোরগঞ্জ ফুলবাড়িয়া থানার বাপ ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কেন এ জায়গায় তিনবার মার কথা বললেন, কেন একবার বাবার কথা বললেন? এরে বন্ধু, আল্লাহর নবী বিশ্ব নবী কেন এ জায়গায় তিনবার মার কথা বললেন, একবার কেন বাবার কথা বললেন? ইতিহাস শুনাইয়া যায়, ইতিহাস শুনাইয়া যায়, তামাম পৃথিবীর জমিনের ভিতরে আপনি আমার মা তিন জায়গায় যেই পরিমাণ কষ্ট করে, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন ওই পরিমাণ কষ্টটা তামাম পৃথিবীর কোনো মানুষ কোনো সময় অনুভব করতে পারবে না, কোনো সময় কল্পনাও করতে পারবে না। কথা ঠিক কিনা বেঠে? আপনি আমার বেলায় তো ঠিক, কিন্তু কাজের বেলায় না। কোরআন হাদিসে আল্লাহ পাক রব্বুল আলামিন মা বাবার খেদমত বেশি বলতেছেন, কিন্তু আপনি আমার বেলায় কিন্তু মা বাবার খেদমত নাই। বিশ্বাস না হলে এই যে সামনে রমজান মাস আসতেছে, তাকাইয়া দেখবেন সমাজের কিছু মানুষ আছে, সমাজের কিছু লোক আছে, নজর করে তাকাইয়া দেখবেন বউ নিয়া সুন্দর বিবি নিয়া আরামের বিছানায় ঘুমাবে, রাত্রেবেলা সেহরি খাবে ভালো মন্দ, ইফতার করবে ভালো মন্দ। এই দিক দিয়া মা আর বাবা পানি ভাত খাইয়া শুধুমাত্র শুকনা মুড়ি দিয়ে ইফতার করে। সমাজের বহু ঘরের ভিতরে এরকম আছে কিনা নাই বাবা কথা বলেন। এ বন্ধু সাবধান হয়ে যাও, তিন বৎসরের সম্পর্ক সুন্দর একটা বউ পাইয়া পঁচিশ বৎসরের বৃদ্ধ মাকে তুমি ভুলে যাও। আমি বলবো তোমার মতো নিমুখ হারাম মুসলমান তামাম পৃথিবীর জমিনের ভিতরে কেউ না, কথা ঠিক কিনা বেঠে? এবার আল্লাহর নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তিনবার মার কথা বললেন, একবার যে বাবার কথা বললেন। নবী গো, মা তিন জায়গায় বেশি কোথায় কোথায় কষ্ট করে? এ বাজান দিলটা নরম করিয়া বসান, মার মোহাব্বতে যদি এক ফুটা পানি আজকের এই জমিনে চোখ দিয়া পড়ে যায়, আপনার দোয়াটা আল্লাহ কবুল করে নেবে। এ বাবা কান্না করতে পারে তারা, আল্লাহর ওলি হবে যারা। কান্না কিন্তু বাজান এমনি এমনি আসে না। আমি দেখব এক ফোঁটা চোখের পানি আল্লাহর কোন বান্দা এই জমিনের ভিতরে ফালাইবেন, আমার আল্লাহর সাক্ষী করবেন। ও বন্ধুরা বাইরা রে আমার, এবার শোনাইয়া যায় মা তিন জায়গায় কোথায় কোথায় বেশি কষ্ট করে। আল্লাহর নবী বিশ্ব নবী বলতেছেন, প্রথম যেই জায়গাটা হইল, আপনি আমার মা কোথায় কষ্ট করে? আপনি আমার মার পেটের ভিতরে যখন আপনি আমি ছিলাম, আপনার বয়স যখন পেটের ভিতরে আট মাস নয় মাস, বাবা জি আট নয় মাসের বাচ্চা কিন্তু পেটের ভিতরে লাড়াচাড়া করতে পারে, পারে না বলেন? পেটের ভিতরে লাড়াচাড়া করতে পারে না? পালারায় হাত লড়ায়। গভীর রাত তুমি আব্দুর রহিমের বয়স হইতেছে আট মাস, তুমি আব্দুল্লাহর বয়স হইতেছে নয় মাস। এই মুহূর্তের ভিতরে আপনি আমার মা গভীর রাত্রেবেলা তোমার কষ্ট হবে দেখা ডানে ঘুমায় না বামে ঘুমায় না, সুন্দর কইরা সোজা অবস্থায় কিন্তু শুইয়া থাকে। রাত্রে যখন একটা দুইটা বাইজা যায়, পাশে তোমার বাবা ঘুমায়, পাশে তোমার ভাই ঘুমায়, পাশে তোমার বোন ঘুমায়, পাশে তোমার দাদি দাদারা কিন্তু ঘুমায়। তুমি আব্দুর রহিম তোমার মার পেটের ভিতরে যখন আসো, এই মুহূর্তের ভিতরে রাত্রের একটা দুইটা যখন বাইজা যায়, তুমি তোমার পাগুলো যখন উল্টা অবস্থায় মার কলিজা বরাবর রাখো, মার কলিজা বরাবর রেখা গভীর রাত্রে বেলা তুমি তোমার মার কলিজা বরাবর যেইভাবে লাথি মারো, আল্লাহর নবী বলেন মা ওই সময় যেই কষ্টটা অনুভব করে তামাম পৃথিবীর কোনো মানুষ এই কষ্টটা কোনো দিন কল্পনাও করতে পারবে না। কথা ঠিক কিনা বেঠে? এবার আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি দ্বিতীয় নম্বর কষ্টটা মা কোথায় করে? আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা, দ্বিতীয় নম্বর কষ্টটা তোমার আমার মা কোথায় করে? এ কেশরগঞ্জের বাপ ভাইরা, আমি একটু আপনাদেরকে শোনাইয়া যাই। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, দ্বিতীয় নাম্বার কষ্টটা মা যেই জায়গায় করে, আপনার বয়সটা যেই দিন পেটের ভিতরে দশ মাস দশ দিন হয়ে গেছে, এই দিন যখন আপনি দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হবেন, দুনিয়ার জমিনে যেই দিন আসবেন, আপনার মার পেটের ভিতরে আপনি যখন আছেন, এই মুহূর্তের ভিতরে আপনি যেই দিন দুনিয়ার জমিনে আসবেন, দেখবেন কিছু মহিলা আছে যেই দিন দুনিয়ার জমিনে আসবেন গলা কাটা মুরগির মতো কিন্তু ছটফট ছটফট করতে থাকে। বহু ইতিহাস তামাম পৃথিবীর জমিনের ভিতরে আছে, বাস্তব একটা ইতিহাস আমার নিজের কানে শোনাইছে, আমি আমার নিজ কানে শুনছি একদিনকার একটা বাস্তব ইতিহাস। একটা মা দুনিয়ার জমিনে যখন সন্তান ভূমিষ্ঠ করতে যায়, দুনিয়ার জমিনের ভিতরে সন্তানটা যখন প্রসব করে, কেমন কষ্ট হয়, কেমন যাতনা হয়, ওই মাটা ডাক দে বলে, পৃথিবীর মানুষেরা, আমার আর সহ্য হচ্ছে না, আমার আর সহ্য হইতেছে না, যদি তোমরা পারো আমার একটা দা দাও, দুনিয়ার জমিন থেকে আমি দা দিয়া নিজেই জমিয়া জমিন থেকে বিদায় হয়ে যাই। এই মুহূর্তের ভিতরে কিছু মাছ দেখবেন কষ্ট যখন সহ্য হয় না, এই মুহূর্তের ভিতরে কিছু মা চাচির কাছে যায়, দাদির কাছে যায়, দাদার কাছে যাইয়া বলে, ঘরের ভিতরে যদি বিষ থাকে আমার দিয়া দাও, বিষ খাইয়া দুনিয়ার জমিন থেকে চলে যায়, তবু আমার প্রসব ব্যথাটা সহ্য হয় না। এই সময় মা যেই পরিমাণ কষ্ট করে, আল্লাহ নবী বিশ্ব নবী ডাক দে বলে, পৃথিবীর মানুষেরা এই কষ্টটা তামাম পৃথিবীর জমিনের ভিতরে কেউ কোনোদিন অনুভব করতে পারবে না, কেউ কোনোদিন কল্পনাও করতে পারবে না। কয়টা কথা গেল বাবা? দুইটা কথা কিন্তু চলে গেল। দিলের কানটা লাগাইয়া শুনেন, এই দিক সেই দিক মনোযোগ দিয়েন না। এ বন্ধু, জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করতেছি, এই বয়ান শেষ করে বাড়িতে যাইতে পারবো কিনা গ্যারান্টি নাই। কয়েকটা কথা দিলের কানটা লাগাইয়া শুনে যান। আল্লাহর নবী তো বলেন, মান আরফা নাফসাহু ফাকাদ আরফা রাব্বাহু, যেই ব্যক্তি নিজের চিনছে ওই ব্যক্তিটা আল্লাহরে পাইছে, আর যে ব্যক্তি নিজের চিনে নাই ওই ব্যক্তিটা তামাম পৃথিবীর জমিনের ভিতরে আল্লাহরে পায় নাই। এই জন্য বলে যাই রে বাবা, আপনার কবরে আপনি যাবেন, আমার কবরে আমি যাব, আপনার কবরে আপনি যাবেন, আমার কবরে আমি যাব। আমার কবরে আপনি যাবেন না, আপনার কবরে আমি মাওলানা যাব না। তাই বাজান বলতে চাই, দিলের কানটা লাগাইয়া কয়েকটা কথা একটু নজর কইরা শুনে যান। এই মা বাবা তামাম পৃথিবীর জমিনের ভিতরে আপনি আমার জন্য কেমন দামি একটা নিয়ামত, কেমন দামি একটা সম্পদ। এবার তৃতীয় নম্বর কথাটা হইল, আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা, তৃতীয় নম্বর কষ্টটা তোমার আমার মা যেই জায়গায় করে, তোমার বয়স যখন এক বৎসর দেড় বৎসর হয়ে গেছে, মতান্তরে তোমার বৎসর যখন দুই বৎসর হয়ে যায়, তোমার মা তোমাকে নিয়ে যখন খাবার খাইতে বসে, খানা খাইতে বসে, সাথে তোমার চাচা বইছে, সাথে তোমার দাদা বইছে, সাথে তোমার বাবা বইছে, সাথে তোমার ভাই বোন বইছে, এই মুহূর্তের ভিতরে তুমি আব্দুর রহিম তোমার মার কুলের ভিতরে প্রস্রাব কইরা দেয়, এরকম সন্তান আছে না? এইরকম সন্তান মার কুলের ভিতরে শুধু প্রস্রাব না, পায়খানা পর্যন্ত কিন্তু করে দেয়। এই সময় তাকাইয়া দেখবেন নিজের আপন বাবা পর্যন্ত ডাক দেয় বলে, বেটা রে, এখনই তোমার প্রস্রাব করার সময় হইল, এখনই তোমার পায়খানা করার সময় হইল, আর সময় কি তুমি পাইলা না? কিছু মানুষ কিন্তু প্লেট রাইখা উঠা যায়, যেটা আমাদের সমাজে বলে ঘৃণা করে, করে না বাজান? কিন্তু তাকাইয়া দেখবেন আপনার আমার মা কোনোদিন কিন্তু একটা থাপ্পড় দিয়া বলে না, বেটা রে এখনই তোমার প্রস্রাব করার সময় হইল, এখনই তোমার পায়খানা করার সময় হইল। আপনি আমার মা সুন্দর করিয়া গুছাইয়া নিজের আঁচলটা দিয়া সুন্দর করিয়া জড়াইয়া ধইরা রাখে। আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দিয়া বলেন, পৃথিবীর মানুষেরা এই কষ্টটা তামাম পৃথিবীর জমিনের ভিতরে কেউ কোনোদিন করতে পারে না, কেউ কোনোদিন অনুভব করতে পারে না। এই তিনটা কথা আপনাদেরকে বোঝাইয়া গেলাম। এই তিন জায়গায় আপনি আমার মা পৃথিবীর জমিনের ভিতরে কষ্ট করে বাবা, এই জন্য আপনাদেরকে বললাম মার খেদমত করার দরকার আছে কিনা নাই? কিন্তু কোরআন হাদিসে তো আছে, আমি বলতেছি কোরআন হাদিসে তো আছে, কিন্তু আমাদের বেলায় তো নাই। কত যুবক আজকে বাবাকে ধমক দিয়ে কথা বলে, কত যুবক আজকে মাকে ধমক মাইরা কথা কয়। এক কেশরগঞ্জের বাব্বাইরা, এই মার কাছ থেকে যদি একটু বরদোয়া নাও তোমার কপালটা কিন্তু পড়ে যাবে। আর এই মার কাছ থেকে যদি একটু দোয়া নাও তোমার কপালটা দেখো কেমনে খুলে যায়। আমি এখন সুন্দর করে একটা ঘটনা আপনাদেরকে বোঝাই, মার দোয়া কিভাবে সন্তানের জন্য কাজে লাগে, মার দোয়া কেমন দামি একটা জিনিস তামাম পৃথিবীর জমিনে। মার দোয়া কেন আপনি নেবেন না? মার দোয়ার বরকতটা দেখেন কেমন। আরে বন্ধু, আল্লাহর একজন পয়গম্বর ছিল, নাম ছিল মুসা কালিমুল্লাহ। মুসা নবীর নাম তো আপনারা শুনছেন। মুসা নবী তো ছিল কালিমুল্লাহ। কালিমুল্লাহ শব্দের অর্থ হচ্ছে যিনি সরাসরি আল্লাহর সাথে কথা বলতে পারতেন। মুসা নবীর একটা মুজিজা ছিল, যিনি কিনা আল্লাহর সাথে সরাসরি কথা বলতো। আল্লাহর নবী পয়গম্বরে মুসা তুর পাহাড়ে যায়, আল্লাহর সাথে সরাসরি কথা বলে। কথা বলতে বলতে ডাক দিয়া বলে, আল্লাহ গো, আপনি তো আমাকে জান্নাতে দিবেন, আমি তো জান্নাতি হব। আল্লাহ আমার আজকে দেখতে মন চাইছে, আপনি কোন বান্দাটাকে পছন্দ কইরা, কোন বান্দাটাকে ভালোবাসা তার নামটা জান্নাতের ভিতরে লিখে রাখছেন, আমি তার সাথে জান্নাতে যাব, আমি কার সাথে জান্নাতের ভিতরে থাকব। পয়গম্বরে মুসা ডাক দিয়ে বলেন, আল্লাহ ওই বান্দাটার সাথে আমার একটু সাক্ষাৎ করায়া দেন, ওই বান্দাটাকে আমি দুনিয়ার জমিন থেকে দেখা তারপরে কবরে যাইতে চাই। এরে কেশরগঞ্জের বাব্বাইরা, এরে বন্ধুরা, আর জীবনে এইভাবে কথা বলতে পারি কিনা জানি না, এখনো যারা এই দিক সেই দিক মনটারে নষ্ট করতেছেন রে বাবা, আমার কথা কিন্তু শেষ হয়ে যাবে, আপনি কিন্তু ভালো করিয়া বুঝতে পারবেন না। এজন্য বলতেছি রে বাবা, দিলের কানটা লাগাইয়া মার বাবার বিষয়ে কয়েকটা কথা শুনেন। রে বন্ধু, মার দোয়া কিভাবে কাজে লাগে। এই মুহূর্তে আল্লাহর নবী পয়গম্বরে মুসা আল্লাহকে ডাক দিয়া বলেন, আল্লাহ আপনি তো আমাকে জান্নাতে দিবেন, আমি তো জান্নাতি হব, ওই জান্নাতের ভিতরে আমি মুসা কার সাথে থাকব, আমি মুসা কার সাথে ঘুমাবো? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দে বলে, মুসা রে, ওই জান্নাতের ভিতরে তুমি মুসা একটা কসাইয়ের সাথে থাকবা। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না? কার কথা বলছে? আমি হুজুরের কথা বলছে, মাওলানার কথা বলছে, কার কথা বলছে? কসাই। কসাই চিনেন তো নাকি? কসাই চিনেন? করে কি? গরু জব করে, ঠিক না? দেখতেছেন কোন বেড়া গরু জব করে আর কার লগে জান্নাতে খবর আছে? জামানার নবী পয়গম্বরে মুসা। এই মুহূর্তের ভিতরে আল্লাহর নবী পয়গম্বরে মুসা ডাক দিয়ে বলেন, আল্লাহ ওই লোকটাকে আমাকে একটু সাক্ষাৎ করাইয়া দেন, ওই লোকটার সাথে আমি একটু সাক্ষাৎ করব, ওই লোকটাকে আমি একটু দেখব। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, মুসা রে, অমুক বাজারের ভিতরে অমুক গ্রামে একটা কসাই সারাদিন গোস্ত বিক্রি করে, ওই কসাইটা তুমি মুসার সাথে জান্নাতের ভিতরে থাকবে। এই মুহূর্তে পয়গম্বরে মুসা দৌড়ায়া চলে গেছেন ওই বাজারের ভিতরে। বাজারের ভিতরে যাইয়া দূর থেকে নজর করে তাকাইয়া দেখতেছেন একটা কসাই সারাদিন সুন্দর করিয়া গোস্ত বিক্রি করে, মাপে ওজনে কখনো কম দেয় না। এই মুহূর্তের ভিতরে কসাইটা যখন গোস্ত বিক্রি করা শেষ করে, অল্প একটু গোস্ত নিজের পোটলার ভিতরে বাইন্দা নিজের বাড়ির দিকে রওনা হয়ে যাইতেছে। আল্লাহর নবী পয়গম্বরে মুসা ডাক দিয়ে বলে, কসাই ভাই, আমি আপনার বাড়ির মেহমান হতে চাই। এই মুহূর্তের ভিতরে কসাইটা ডাক দিয়া বলেন, পথিক ভাই, আমি আপনাকে কিভাবে রাস্তায় মেহমানদারি করাবো, আপনি আমার সাথে বাড়িতে চলুন। ওই সময় তো বাবা মোবাইলের যুগ ছিল না, ইন্টারনেটের যুগ ছিল না। পয়গম্বর মুসার নাম শুনছে, কিন্তু পয়গম্বর মুসাকে অনেক মানুষ ওই সময় কখনো দেখে নাই। পয়গম্বর মুসা নিজের পরিচয়টা গোপন কইরা ওই কসাই লোকটার পিছনে পিছনে যখন বাড়িতে চলে যায়, পয়গম্বর মুসাকে যখন বাড়ির এক কোনায় বসতে দেয়, এই মুহূর্তের ভিতরে আল্লাহর নবী পয়গম্বরে মুসা নজর করে তাকাইয়া দেখলেন একটা ঘরের ভিতরে বৃদ্ধ একটা মহিলা এলোমেলো অবস্থায় কাপড় নষ্ট করা ঘরের এক কোনায় শুয়ে আছেন। আল্লাহর নবী পয়গম্বরে মুসা বারান্দায় বৈশা ওই কসাইয়ের কাণ্ড কারখানাগুলো দেখতেছেন, ওই কসাইয়ের কি করতেছে এই সমস্ত জিনিস যখন দেখতেছেন, পয়গম্বরে মুসা নজর করে তাকাইয়া দেখেন ওই কসাই লোকটা ওই বৃদ্ধ মহিলাটাকে সুন্দর করিয়া গোসল করাইয়া নতুন কাপড় পরাইয়া এবার ওই যে গুস্ত আনছিল গুস্তটুকু পাক কইরা নিজের মার মুখের ভিতরে নিজের হাতে যখন খাওয়াইয়া দিতেছেন, তার মা চোখের পানি ফালাইয়া কি যেন দোয়া করতেছেন, কি যেন বিন বিন করে বলতেছেন। আল্লাহর নবী পয়গম্বরে মুসা শুধুমাত্র নজর করে তাকাইয়া দেখতেছেন, আর কিছুই পয়গম্বরে মুসা বলতেছেন না। এই মুহূর্তে কসাইটা যখন পয়গম্বরের সামনে আসলো, পয়গম্বর ডাক দিয়ে বলে, আরে কসাই, ওই যে ঘরের ভিতরে কাপড় নষ্ট করে একটা মেয়ে দেখলাম, ওই যে ঘরের ভিতরে কাপড় নষ্ট করে একটা মহিলা দেখলাম, এ কসাই রে, ওই মহিলাটা বৃদ্ধটা তোমার কি হয়? কসাইটা ডাক দিয়ে বলেন, পথিক ভাই, ওই বৃদ্ধ মহিলাটা আর কেউ না, ওই বৃদ্ধ মহিলাটা হইল আমার জনম দুঃখী মা। বলে আমি তাকাইয়া দেখলাম তুমি তোমার মাকে যখন খানা খাওয়াইতেছিলা, তুমি তোমার মাকে যখন খাবার খাওয়াইতেছিলা, আমি তাকাইয়া দেখলাম তোমার মা চোখের পানি সাইরা বিনইয়া বিনইয়া কি যেন বলতেছিল, কি বলতেছিল আমার কাছে বলো। কসাইটা ডাক দে বলে, পথিক ভাই, আমি আমার মাকে প্রতি রাতে যখন এইভাবে খানা খাওয়াই, আমি আমার মাকে প্রতি রাতে যখন এইভাবে সুন্দর করিয়া গোসল করাই, পথিক ভাই, আমার মা আল্লাহর কাছে দুইটা হাত উঠাইয়া ডাক দিয়া বলে, আল্লাহ গো, হো, আমি আমার সন্তানকে কিছু দিতে পারলাম না, আমি আমার সন্তানকে দুনিয়ার জমিনে কিছু দিয়া যাইতে পারলাম না, তবে আল্লাহ আমি শুনছি এই জামানার সবচেয়ে বড় বুজুর্গ, সবচেয়ে বড় নবী হচ্ছেন পয়গম্বরে মুসা। আল্লাহ, আমি শুনছি আপনি আল্লাহ নাকি মার দোয়া আরশের ভিতরে কবুল করে নেন। আল্লাহ, আমি আমার সন্তানের জন্য দোয়া করলাম, আমার সন্তানটাকে আপনি জামানার নবী পয়গম্বর মুসার সাথে রাইখেন। এবার কসাইটা ডাক দে বলেন, এ পথিক ভাই, আপনি বলেন তো দেখি কোথায় জামানার নবী পয়গম্বরে মুসা?
আরে কোথায় কিনা আমি সামান্য একটা কসাই, এই দোয়া আল্লাহ কোনোদিন কবুল করবে কিনা? পয়গম্বরে মুসা চোখের পানি ফালাইয়া ডাক দে বলে, কসাই রে, আল্লাহ তোর মার দোয়া কবুল করছে। আমি হইলাম জামানার নবী পয়গম্বরে মুসা, এক কসাই। আমি ইতিহাস বলে গেলাম, লিখলাম, কাল কিয়ামতের কঠিন ময়দানে জান্নাতের ভিতরে তুই কসাই, আমি মুসার সাথে থাকবা। সুবহানাল্লাহ। এ কেশরগঞ্জের বাব্বাইরা বন্ধুরা, এই জন্য বললাম মায়ের দোয়া যেরকম কাজে লাগে, মায়ের বর দোয়াও কিন্তু কাজে লাগে। মায়ের দোয়ার কারণে জামানার নবী পয়গম্বর মুসার সাথে কসাই পর্যন্ত জান্নাতের ভিতরে চলে যায়। সুবহানাল্লাহ। এই জন্যই তো বলেন, একটি গ্লাস ওই পানির ফলে আরে বাইজিদের কুলে তুলে, আরে হাত তুলে মা বলে বাইজিদকে বলি বানাও, হাত তুলে মা বলে বাইজিদকে বলি বানাও। মায়ের দোয়া লও হে যুবক, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে যুবক, মায়ের দোয়া লও। যেই কারণে বাইজিদেরই নাম আরে সরে আছে বিশ্বভুবন, আরে বাস্তবে না কইরা তুমি ঘুইরো না যে ফাও, বাস্তবে না কইরা তুমি ঘুইরো না যে ফাও। মায়ের দোয়া লও হে যুবক, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে যুবক, মায়ের দোয়া লও। নারে তাকবীর, নারে তাকবীর। তাহলে মায়ের দোয়া নিতে আমরা রাজি আছি তো? কথা বলেন না কেন, রাজি আছি তো? মায়ের দোয়ার কারণে কে কার সাথে জান্নাতে? ওয়াজ বুঝলেন কি? কসাই মুসার সাথে জান্নাতে। সময় যেহেতু অল্প, হুজুর চলে আসছে, আমি শেষ করে দিচ্ছি। সময় যেহেতু অল্প, আমার উস্তাদের সমতুল্য, আমি যেনাকে কলিজা থেকে, মন থেকে, অন্তর থেকে ভালোবাসি, যার বয়ান আমি নিজে যাই শুনি। হুজুর আমাদের ঈদগাহে ঈদের নামাজ পড়ে, আমি যাই আগে হুজুরের বয়ান শুনি।
আমি যাই আগে হুজুর বয়ান শুনি।
তো যাই হোক, লম্বা সময় আমি নিব না, হুজুর কথা বলবে, আমি আপনাদের এলাকার সন্তান, আমি আরও কথা বলতে পারবো।
লম্বা সময় আমি আমি আপনাদের এলাকার সন্তান, আমি আরো কথা বলতে পারবো।
তো আপনাদেরকে বলে যাই, তাহলে আমরা মায়ের দোয়া সর্ব অবস্থায় নেব তো?